ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে 27শে চৈত্র 1348 সাল শুক্রবার শ্রী ঠাকুর সকালে কারখানায় এসে বসেছেন। সঙ্গে সঙ্গে অনেকে এসে হাজির হয়েছেন। শ্রী ঠাকুর কর্মীদের দেখে বললেন, তোমাদের এমন হতে হবে যাতে প্রত্যেককে তোমরা জীবনের পথে এগিয়ে দিতে পারো। সেই জন্য নিজেদের খুব শিক্ষিত হওয়া লাগে। যে যে কাজ নিয়ে আছে সেই কাজ সে আরও ভালো করে কিভাবে করতে পারে, তার মধ্যে গতানুগতিকতার পরিবর্তে উদ্ভাবনী বুদ্ধি কী করে গজিয়ে ওঠে, বিহিত তারিত্বে কিভাবে নিষ্পাদন করতে পারে, তার দক্ষতা কী করে বাড়ে, তার জন্য পোষণ দিতে হবে। প্রত্যেককে নানাভাবে বুদ্ধি বাতলাবে যাতে সে উন্নতিমুখর হয়ে ওঠে। বেশি করে মাথা খাটায়, বেশি করে পরিশ্রম করে। আমার ইচ্ছা করে একটা বৈজ্ঞানিক ভাব যাতে সবার মধ্যে ফুটে ওঠে। কৃষক যে কৃষি করে সে এই অবস্থায় বিজ্ঞানের সাহায্য যতখানি গ্রহণ করতে পারে করুক। কামার, কুমোর, জেলে, মালো, ধোপা, নাপিত, গয়লা, ময়রা, তেলি, ভুঁইমালি, এরা নিজেদের কাজ ছেড়ে যদি দেয় তাহলে কিন্তু ভালো হবে না। বরং প্রত্যেকটি কাজ আরও উন্নত ও আধুনিক পন্থায় কীভাবে করতে পারে তাই আমার ইচ্ছা করে। গবেষণার বুদ্ধি যদি না থাকে, অনুসন্ধিৎসা যদি না থাকে, তাহলে মানুষ কখনো এগোতে পারে না। ফণিদা, কোনো বিশেষজ্ঞ যে বিষয় নিয়ে আসুক, যার যে বিষয়ে যত জ্ঞান থাকে, দেখা যায় সেই বিষয়ে আপনার জ্ঞান তার চাইতে বেশি। এটা সম্ভব হয় কি করে? আমরা যদি ওর একটা তুক জানতে পারতাম তাহলে বোধ হয় সুবিধা হতো। শ্রী ঠাকুর, আমার কোনো জ্ঞান আছে বলে আমি বুঝি না, তবে আমার অনুরাগ আছে সব বিষয়ে, কারণ জীবনের প্রয়োজনে লাগে সবই। তাই আমি নিজের গরজে নিজের আগ্রহে শুনি, দেখি, বুঝতে চেষ্টা করি। হত্যার ব্যাপারটা আমার মোটেই ভালো লাগে না, তবু একজন শিকারীকে যদি দেখি, তার কাছ থেকে শুনি সে কিভাবে শিকার করে, যার কাছ থেকে যাই শুনি, যেখানে যাই দেখি, তাই আবার আমি আমার নিজের বুঝের দ্বারায় ফেলে বোধ করতে চেষ্টা করি। তখন ওর ভিতরে যদি কোনো ফাঁক থাকে সেটা আমার কাছে ধরা পড়ে। তথাকথিত বিদ্বান, জ্ঞানী ও বিশেষজ্ঞ যারা, তারা অনেকখানি ধরাবাঁধা লাইনে চিন্তা করে, আশেপাশের অনেক সম্ভাবনা তাই তাদের চোখে এড়িয়ে যায়। আমাদের তো ওইসব বালাই নেই। আমি নিজের বোধের উপর দাঁড়িয়ে চোখ, কান, মন খোলা রেখে এগোতে থাকি। তাই আমার মতো করে আমার কাছে অনেকগুলি দিক ধরা পড়ে। তোমরাও নাম ধ্যান ভালো করে করো আর কৃতিচলনে চলতে থাকো, অযথা অলসতার প্রশ্রয় না দিয়ে, তাহলে দেখবে তোমাদের চিন্তায় অনেকে আড়ষ্টতা ভেঙে যাবে। নাম ধ্যানের মধ্য দিয়ে বহু বিচিত্র জিনিসের অন্তর্নিহিত সূক্ষ্ম সংহতি বোধে উপনীত হয়। এই সংহতি সূত্র যার কাছে যত প্রতিভাত হয় সে ততই বোদ্ধাব্যতি হয়ে ওঠে, কারণ তার জীবনের দুনিয়া যা কিছু, তাদের পারস্পরিক সম্বন্ধ ও সার্থকতা কী, এবং প্রত্যেকটা প্রত্যেকটাকে পরিপূরণ করে সার্থক করে।
জীবনকে প্রতুল করে কিভাবে ইষ্ট সার্থকতায় সার্থক হয়ে ওঠে তাও সে বুঝতে চেষ্টা করে। এর ভিতর দিয়েই যে অভিজ্ঞতা সমাবেশ হয়, সেই পর্যায়ে ফেলে সে যে কোনো জিনিস সম্বন্ধে সহজেই একটা সুষ্ঠু বোধ আয়ত্ত করতে পারে। তাই সমগ্র সত্তা দিয়ে যে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে ওঠে, তার জ্ঞানের পরিধি বিস্তার হতে দেরি হয় না। আমরা অনেক সময় চোখ কান খোলা রাখি না, ইচ্ছা করে উপেক্ষা করি, নিজের অভিভূতি নিয়ে আবদ্ধ হয়ে থাকি। তাই জানবার অনেক কিছু সুযোগ আমাদের নষ্ট হয়ে যায়। কিন্তু ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার বুদ্ধি থাকলে ওটি হতে পারে না। সেই আহরণ করেছেই, প্রস্তুত হচ্ছেই এবং ওই এক বুদ্ধি থেকেই। এই প্রক্রিয়া যখন সক্রিয় হয়ে ওঠে ভিতরে বাইরে, তখন সেইটাই হয়ে দাঁড়ায় জ্ঞানের দম্বল। বাইরের একটা কুকুরের আর্তচিৎকার শুনে শ্রী ঠাকুর ব্যস্ত সমস্ত হয়ে বললেন, দেখ তো, দেখ তো কী হলো। কয়েকজন ছুটে গিয়ে এসে বললেন, না, এমন কিছু না, একটা ছেলে একটা ঢিল ছুঁড়েছিল, সেই ঢিল গায়ে লাগেনি, ভয়েতে ওই রকম করছিল। শ্রী ঠাকুর, যা কুকুরটাকে দোকান থেকে কিছু কিনে খেতে দিয়ে আয় গিয়ে। ভয় পেলে জীবন মাত্রই একটা দুর্বল হয়ে পড়ে, খেলে গায়েও জোর পাবে, মনেও ফুর্তি হবে, ভাববে আমাকে ভালোবাসার লোক আছে। বিজয়দা শ্রী ঠাকুরের কথা মতো চলে গেলেন। শ্রী ঠাকুর আজ সুধীরদাকে প্রমুখের উপর একটা বিশেষ কাজের ভার দিয়েছেন। আজ সন্ধ্যার মধ্যেই কাজটি সমাধা করতে বলেছেন। সুধীরদা বলেছেন, চেষ্টা খুব করব, কিন্তু সন্ধ্যার মধ্যে হবে বলে মনে হয় না। শ্রী ঠাকুর তাতে বললেন, না, কথা উচ্চারণই করবি না। অসম্ভবকে যদি সম্ভব করতে না পারলি তাহলে জীবনের গৌরব কোথায়, আত্মপ্রসাদ কোথায়? শ্রী ঠাকুর এখন এসে কাজের পাশে বসেছেন। সুধীরদা সহকর্মীদের নিয়ে তীব্র বেগে কাজ করছেন, কোনো দিকে চাইবার অপশন নেই তাদের। শ্রী ঠাকুর গল্পচ্ছলে বলছেন, কোনো ব্যাপারে মানুষের ইতি নেই। কাজকর্ম যে অত অল্পের সময়ের মধ্যে কত সুন্দর করা যায় তা দায়িত্ব নিয়ে সংকল্প নিয়ে না করলে বোঝা যায় না। করে করে অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে সব সম্বন্ধে ক্ষমতা বাড়াতে হয়। সাধনা মানে এই ক্ষমতা বাড়ানো। নিজের করার উপর দাঁড়িয়ে এই আত্মবিশ্বাস গজালে তখন অন্যের মধ্যেও তোমরা এই আত্মবিশ্বাস সঞ্চারিত করে দিতে পারো। মনোরঞ্জন দা, যে কোনো রকম কর্মক্ষমতা বাড়ানো কি সাধনা? শ্রী ঠাকুর, যে কর্মক্ষমতার ভিতর দিয়ে মানুষের বাঁচা বাড়ার যোগান দেওয়া যায় তার বৃদ্ধি সাধনা তো সাধনা। তবে এই সাধনালব্ধ শক্তি আবার ইষ্টার্থে প্রয়োগ করা যায়। অম্বিত সঙ্গতি নিয়ে তার ভিতর দিয়ে মানুষের সত্তার উন্নীত হয়ে ওঠে। নচেত মানুষের শক্তি যতই বৃদ্ধি পাক না কেন, সে যদি প্রবৃত্তি অভিভূত হয়ে থাকে তবে ওই শক্তির প্রবৃত্তি সেবা লাগায়।
নচেত মানুষের শক্তি যতই বৃদ্ধি পাক না কেন, সে যদি প্রবৃত্তি অভিভূত হয়ে থাকে এবং ওই শক্তি প্রবৃত্তির সেবায় লাগায়, তাতে তার কোনো সার্থকতা নেই। তবু নির্ভুল জড়ত্ব থেকে ভুল ত্রুটিযুক্ত কর্মপ্রবণতা ঢের ভালো। তার এই নিয়ন্ত্রণের পথ অনেকখানি খোলা থাকে। সাধনা বলতে আমি বুঝি ইষ্টনিষ্ঠ হয়ে সত্তা সম্বর্ধনী আত্মনিয়ন্ত্রণের শক্তি লাভ ও তার ইষ্টার্থী বিনিয়োগ। আপনি যে কাজ জানেন, যে কাজ করেন, সেই কাজেই আপনার যোগ্যতা বাড়িয়ে তুলুন, আর সেই যোগ্যতা দিয়ে মানুষের বাঁচা বাড়ার পথ আরও সুগম করে দিন, ইষ্টস্বার্থ ইষ্ট প্রতিষ্ঠার লক্ষ্য রেখে। তখন বুঝতে পারবেন কর্মের ভিতর দিয়ে কেমন করে ধর্ম প্রতিপালিত হয়। এই বাস্তব করা বাদ দিয়ে ঘটি ঘটি কাঁদলেও ধর্ম হবে না। কর্মের ভিতর দিয়ে ছাড়া আত্মনিয়ন্ত্রণ হয় না। সুকেন্দ্রিক এবং কঠোর কর্মা হতে হবে, তার উপরে গড়ে উঠবে চরিত্রের সৌধ। খুব বড় রকমের তপস্যা না থাকলে চরিত্র হয় না, আর চরিত্র না থাকলে কালের বুকে দাগ কাটা যায় না, সব মিলিয়ে যায়। যারা লক্ষ লক্ষ মানুষের জীবনে শুভ প্রভাব বিস্তার করেছেন, তারা কেউ শুধু কথা দিয়ে তা করতে পারেনি, তাদের চরিত্র, চলন, আচার ব্যবহারে তা করেছে। আপনাদের ঋত্বিকদেরও তাই করতে হবে। ইষ্টের যদি খুব গভীরভাবে সুপ্রথিত না হয়, তাহলে কিন্তু এই জেল্লা খুলবে না। এরপর শ্রী ঠাকুর আপন মনে গান ধরলেন, মনের মানুষ হয় যে জনা, ও তার নয়ন দেখলে যাই চেনা। শ্রী ঠাকুরের মধ্যে কেমন একটা আত্মহারা তন্ময়তা, একটা অকহনীয় বিরহ ব্যাকুলতা সকলের যেন ঠেসে ধরল। একদিকে লোহালক্করের ঠোকাঠুকি, তীব্র কর্মসমারোহ, আর একদিকে অনন্তের জন্য অন্তহীন আর্তি, বজ্রগর্ভ সমবেগের ঢেউ। আর এই দুই উৎসারিত হচ্ছে এক উৎস থেকে। তিনি যেন তাই অতীত ও বর্তমানের, প্রাচ্য ও পাশ্চাত্যের মূর্ত মিলন বেদী। জনৈক দাদা এমন সময় গোয়ালন্দ থেকে খুব বড় রকমের একটা তরমুজ নিয়ে আসলেন। শ্রী ঠাকুর উল্লসিত হয়ে বললেন, জবর মাল আনেছিস তো, যা বাড়িতে বড় বউয়ের কাছে দিয়ে আয় গিয়ে, আর বলিস এর বিচি যেন রেখে দেয়। শ্রী ঠাকুর দেবী ভাইকে বললেন, তুই বরং সঙ্গে করে নিয়ে যা, আর গেস্ট হাউসের দেখাইয়ে শোনাইয়ে ঠিক করে দিস। একটু পরে শ্রী ঠাকুর তামাক খেতে খেতে আপন মনে বলছেন, আমার ইচ্ছা করে মানুষ, গরু, ঘোড়া, কুকুর, বেড়াল, ছাগল, মোষ, পাখি, গাছপালা, ফুল, ফল, ধান, পাট, ডাল, কলাই, গম, যা কিছুরই জন্মগত ঐশ্বর্য বাড়ানো যায় কি করে, সব কিছুরই মধ্যে একটা উৎকর্ষের আবহাওয়া এনে দিতে হবে। এই রকমই একটা সর্বতোমুখী উৎকর্ষের আবহাওয়া সৃষ্টি করতে না পারলে মানুষ ঠিক ঠিক কৃষি তাপস হতে পারে না, বৃদ্ধিমুখী হতে পারে না। প্রতিটি ব্যাপারে প্রত্যেকটি পদক্ষেপে মানুষ স্বপরিবেশে নিজের কেন্দ্রানুগ বাড়তির প্রচেষ্টা নিয়ে যদি না চলে, তবে বৃদ্ধিটা মজ্জাগত হয় না। এক কথায় বাড়তে গেলে পরিবেশকেও বাড়াতে হবে। আর মানুষের পরিবেশ শুধু মানুষ নয়, পরিদৃশ্যমান যা কিছুরই মানুষের পরিবেশ, এই পরিবেশের প্রত্যেক যা কিছুকেই আমরা যত বাড়িয়ে তুলতে থাকব শুভ বিনায়নে, তা থেকেই আমরা নিজেদের বাড়িয়ে তোলার জ্ঞানও তত লাভ করব। আবার প্রত্যেকেই যা কিছু বিশেষত জীবনীয় যা, তা যত বেড়ে উঠবে, তা আমাদের বাঁচা বাড়ার পোষণও দেবে তত বেশি করে। এই পোষণ কিন্তু আমরা পাই অনেক রকমের। ধরো তুমি একটা জায়গা দেখলে অতি চমৎকার একটা লাউ গাছ হয়েছে, তাতে লাউ ধরিয়েছে, অতি সুন্দর, সবটার মধ্যে দিয়ে যেন লাউয়ের ওই উদ্ভিজ্জ জীবনের ঐশ্বর্য, প্রাচুর্য, সৌন্দর্য ও লাবণ্য উছলে পড়ছে। সেই লাউ বা লাউয়ের ডগা বা পাতা তুমি যদি নাও খাও, অসূয়া ও লোভহীন অন্তরের যদি শুধু ওই দৃশ্য উপভোগ করো, তা থেকেও তোমার শরীর মন পুষ্টি আহরণ করবে। সব জিনিস সম্বন্ধে অল্প বিস্তর এমনতর। এইভাবে পরিবেশের সব কিছুই যদি সুন্দর, সুশৃঙ্খল ও সমৃদ্ধ ও উন্নতর হয়ে ওঠে ও উন্নত হয়ে ওঠে, সেগুলি অজ্ঞাতসারে মানুষকে এক উৎসৃজনী এবং ঊর্ধ্বধ্বনি প্রেরণা দেয়। তাই সকল রকম জিনিসকে ভালো করার দায়িত্ব আমাদের, আবার জন্মের থেকে ভালো করে তোলা লাগে। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।